বন্ধুরা, আমার এই চ্যানেলটিতে সবসময় তোমাদের সাথে আমি বাংলা মডিফাই ফন্টগুলো শেয়ার করে থাকি। তো কখনো তোমাদের সাথে একটিও ইংলিশ মডিফাই ফন্ট শেয়ার করি নাই। তো আজকে তোমাদের সাথে 2024 সালের সবথেকে জনপ্রিয় একটি ইংলিশ মডিফাই ফন্ট শেয়ার করতে যাচ্ছি। তো ফন্টটি আপনারা কীভাবে ডাউনলোড করবেন এবং কাস্টমাইজ করবেন সম্পূর্ণ বিস্তারিত থাকছে আজকের ভিডিওতে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভাইরাল এই ইংলিশ ফন্টটি ডাউনলোড করার জন্য আপনাদের 6টি সংখ্যার পাসওয়ার্ড প্রয়োজন পড়বে। আর পাসওয়ার্ডগুলো পুরো ভিডিও জুড়ে দেওয়া আছে, আপনারা পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখলেই পাসওয়ার্ডগুলো পেয়ে যাবেন। ভিডিও থেকে পাসওয়ার্ডগুলো সংগ্রহ করার পর ভিডিও ডিসক্রিপশন বক্সে গেলে দেখতে পারবেন লেখা আছে ফন্ট ডাউনলোড লিঙ্ক। আপনারা সেই লিঙ্কের উপর একটি ক্লিক করে দিবেন। লিঙ্কের উপর ক্লিক করার পর আপনাদের মাঝে জাস্ট এরকম একটি ওয়েবসাইট চলে আসবে। তো এখানে আপনাদের কোনো অ্যাড আসতে পারে। তো দেখতে পাচ্ছেন আমাদের একটি অ্যাড এসেছে, আমরা এখানে এই ক্লোজে ক্লিক করে অ্যাডটি কেটে দেব। অ্যাডটি কেটে দেওয়ার পর দেখতে পাচ্ছি এখানে লেখা আছে ভিডিওতে একটি লাইক এবং একটা কমেন্ট করেন, তারপরে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, তারপরে ফন্টটা ডাউনলোড করুন। এরপর নিচে লেখা আছে ফন্ট ডাউনলোড করতে নিচের লিঙ্কে ক্লিক করুন। এরপর এখানে লেখা আছে ফন্ট ডাউনলোড লিঙ্ক, আপনারা এই লিঙ্কের উপর একটি ক্লিক করে দিবেন। লিঙ্কের উপর ক্লিক করার পর আপনাদের মাঝে জাস্ট এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এটা হচ্ছে আমাদের অন্য একটি ফন্ট, অন্য একটি ভিডিওর ফন্ট দিয়ে আপনাদের এখানে আমি দেখাচ্ছি। তো এরপর আপনারা এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে নিচে পাসওয়ার্ড দিন। তো আপনারা এখানে পাসওয়ার্ডগুলো দিয়ে দিবেন। তো আমি এখানে পাসওয়ার্ডগুলো দিয়ে দিচ্ছি। পাসওয়ার্ডগুলো দেওয়া হয়ে গেলে এখানে নিচে দেখতে পাচ্ছেন লেখা আছে সাবমিট। আপনারা এই সাবমিট অপশনে একটি ক্লিক করে দিবেন। সাবমিট অপশনে ক্লিক করার পর আমাদের মাঝে এরকম একটি লিঙ্ক চলে আসবে। তো আপনারা এই লিঙ্কের উপর একটি ক্লিক করে দিবেন। লিঙ্কের উপর ক্লিক করার পর আপনার ফোনে যতগুলো জিমেল থাকবে সবগুলো জিমেল এখানে শো করবে। তো আপনার যে জিমেলটির মধ্যে এই ফন্টটি ডাউনলোড করতে চাচ্ছেন আপনারা এখান থেকে সেই জিমেলটি সিলেক্ট করে এরপর ওকেতে একটি ক্লিক করে দেবেন, তাহলে আপনাদের এই ফন্টটি ডাউনলোড হয়ে যাবে। ফন্টটি ডাউনলোড করা হয়ে গেলে আপনাদের অনেকের আছে এই ফন্টটি পিক্সেল অ্যাপে অ্যাড হয়ে যাবে এবং অনেকের আছে ফন্টগুলো অ্যাড হবে না। তো যাদের ফন্টগুলো পিক্সেল অ্যাপে অ্যাড হবে না তারা কীভাবে ফন্টগুলো অ্যাড করতে হয় তা নিয়ে আমার চ্যানেলে অলরেডি ভিডিও দেওয়া আছে, সেই ভিডিওর লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে গেলে পেয়ে যাবেন, আপনারা সেখান থেকে সেই ভিডিওটি দেখে নেবেন। এরপরে আমরা এখান থেকে বেরিয়ে আমরা চলে যাব পিক্সেল অ্যাপে। পিক্সেল অ্যাপটি ওপেন করার পর আমাদের মাঝে ঠিক এরকম একটি ইন্টারফেস শো করবে। তো আমরা এখানে যে একটি টেক্সট দেখতে পাচ্ছি, আমরা এই টেক্সটটি কেটে দেবো। কাটার জন্য আমরা উপরে দেখতে পাচ্ছি ডিলিট অপশন রয়েছে, আমরা এখানে ক্লিক করে এই টেক্সটটি কেটে দেব। এরপর আমরা এখানে নতুন করে একটি টেক্সট নিয়ে নেব। তার জন্য আমরা নিচে থেকে 2 নম্বর অপশন একটি ক্লিক করে দিব। এরপর আমরা এই যে প্লাস অপশন একটি ক্লিক করে দেব। তো দেখতে পাচ্ছি আমাদের এখানে একটি টেক্সট তৈরি হয়ে গেছে। তো এখন আমরা এটার উপর ডাবল ট্যাপ করে আমরা একটি নাম লিখে নিব ইংলিশে। সাপোজ এখানে আমি আমার নামটি লিখে নিচ্ছি। নামটি লেখা হয়ে গেলে আমরা ডানে ক্লিক করে দেব, ওকেতে ক্লিক করে দেব। তো দেখতে পাচ্ছি আমাদের নামটি এখানে চলে এসেছে। তো এখন আমরা এই নামটিতে আমাদের সেই কাঙ্ক্ষিত ফন্টটি অ্যাড করব। তার জন্য আমরা এগুলোকে একটু উপরের দিকে তুলব। উপরের দিকে তুললেই দেখতে পাচ্ছি এখানে লেখা আছে AB ফন্ট। আমরা এই AB ফন্টের উপর একটি ক্লিক করে দেব।
এরপরে আমরা উপরের থেকে মাই ফন্টে একটি ক্লিক করে দিব। এরপর আমরা এখান থেকে সার্চ করে আমাদের সেই কাঙ্ক্ষিত ফন্টটি বের করে নেব। তো দেখতে পাচ্ছি আমাদের ফন্ট এখানে সিলেক্ট হয়ে গেছে। এরপর আমরা ওকেতে একটি ক্লিক করে দিব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের ফন্ট এখানে চলে এসেছে। এরপর আমরা এগুলোকে একটু নিচের দিকে নামিয়ে এই পেন্ডিক্স অপশনে ক্লিক করে দেব। এরপর আমরা এটাকে একটু বাড়িয়ে নেব। তো দেখতে পাচ্ছি আমাদের নামটি খুবই চমৎকারভাবে চলে এসেছে। তো এটাই হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত মোটিভে ইংলিশ ফন্ট। তো দেখতেই পাচ্ছি আমাদের অক্ষরগুলোর মধ্যে খুবই চমৎকার চমৎকার কিছু ইমোজি ব্যবহার করা হয়েছে। তো এখন আমরা এই নামটা একটু মডিফাই করে নিব আপনাদের দেখানোর জন্য। আমরা এখান থেকে এটাকে চালু করে এখান থেকে আমরা একটু ব্ল্যাক কালারটা সিলেক্ট করে নেব, একটু বাড়িয়ে দিই, টিক মার্ক করে দেবো। এরপর আমরা এখানে একটি ব্যাকগ্রাউন্ড অ্যাড করে দেবো পিছনে, তার জন্য আমরা নিচে থেকে 4 নম্বর অপশনে ক্লিক করে দেব। এরপর কালারে ক্লিক করে আমরা এখান থেকে একটি ব্যাকগ্রাউন্ড কালার সিলেক্ট করে দেব। এরপর আমরা টিক মার্ক করে দিলাম। তো দেখতে পাচ্ছি আমাদের নামটি খুবই চমৎকারভাবে এখানে চলে এসেছে। তো এটাই হচ্ছে 2024 সালের সবচেয়ে জনপ্রিয় একটি ফন্ট। তো যারা এখনও ভিডিওতে লাইক দেন নাই অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দিন। তো এখন আমরা এই নামটি আমাদের গ্যালারিতে সেভ করব। তো গ্যালারিতে সেভ করার জন্য আমরা উপরে দেখতে পাচ্ছি শেয়ার অপশন রয়েছে, আমরা এই বরাবরের মতো আমাদের এই শেয়ার অপশনে ক্লিক করে দিব। এরপর আমরা এখান থেকে অ্যারো অপশনে একটি ক্লিক করে দেব। এরপর আমরা নিচে থেকে আল্ট্রা সিলেক্ট করে দেব। একেবারে নিচে দেখতে পাচ্ছি আল্ট্রা রয়েছে, আমরা আল্ট্রা সিলেক্ট করে দেব। এরপর এগুলোকে উপরের দিকে তুলে আমরা সেভ টু গ্যালারিতে একটি ক্লিক করে দেব। এরপর কিছু সময় লোডিং নিয়ে আমাদের এই নামটি গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো বন্ধুরা এই ইংলিশ ফন্টটি তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবা। তো পরবর্তীতে কি তোমরা কোনো english font চাও কিনা তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবা, নাকি তোমরা সবসময় বাংলা ফন্টে আমাদের এই চ্যানেলটিতে দেখতে চাও। তো তোমরা যদি আমাদের চ্যানেলটিতে সবসময় বাংলা ফন্টগুলো দেখতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবা। আর যদি ইংলিশ ফন্টগুলো আমাদের চ্যানেলটিতে মাঝে মধ্যে দু একটি চাও তাহলে সেটাও কমেন্ট করে জানিয়ে দেবা। তো বন্ধুরা এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটি। তো আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো একটি ভিডিওতে।